ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে খালেদা কিবা হাসি না সে আর কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে না কি বা হাসি না সে আর কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ রাখেনি এর সাধ চলে গেছে পৃথিবী ছিড়ি এর সাধ চলে গেছে পৃথিবী ছিড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানালে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগানের রোশ নাল দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ক্ষমতায় কেউ তাই হয় না হোক না সেরে হেনা কি বা হাসিনা চেয়ারটা চিরকাল থাকে চেয়ারটা চিরকাল থাকে না